আমার কেউ না, বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি। আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থীও হতে পারে, আমি কেন আমি ওকে আমি ছেলে বানাবো না? আমি জানতাম না, আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card, হ্যাঁ সব কিছু ওই পার্টির তরফের থেকে করেছে। পার্টি পার্টি বাড়ানা খাবে, ও চালানা খাবে। আমার তো এমনি তো ভয় সব সময় আছে, কেন আমাকে মেরে দিতে পারে।
দর্শক দেখছেন, এই মিডিয়া এই খবরটাকে সামনে এনেছে এবং দেখছি যে সোশ্যাল মিডিয়াতে এটা খুবই ভাইরাল হচ্ছে। এই ব্যক্তি নিজেই স্বীকার করছেন যে একজন বাংলাদেশ থেকে এসে ওনাকে বাবা সাজিয়ে ভোটার কার্ড করেছেন। তো তো উনি পরে জানতে পেরেছেন, জানতে পেরে উনিও মানে ছোটাছুটি করেছেন। তো শুনলেন তো আপনারা কি মানে বললেন। আমার যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে যে এটাই তো মানে আমরাও বলে আসছি, আপনারাও অনেকে বলে এসছেন যে এখানে অনেকেই বাবা ভাড়া পেয়ে গেছেন, বাবা মানে সাজিয়ে নিয়েছেন, নিয়ে ভোটার কার্ড করে ফেলেছেন। কেউ শ্বশুরকে বাবা সাজিয়েছেন, কেউ বা অন্য কাউকে, মানে এইভাবে সাজিয়ে। এবং পার্টির কথাটা উঠে এলো, পার্টির লোকেরা এগুলো করেছেন, করতে সাহায্য করেছেন। তো করে টোরে যারা ওপার থেকে আসা বাংলাদেশি, তাদেরও একটা স্থায়ী ঠিকানা বানিয়ে দেওয়া হয়েছে এবং এখানে মেয়েদের সঙ্গে বিয়েও দিয়ে দেওয়া হয়েছে, পুরো সংসার পেতে ফেলেছে। তো এটা তো হতে পারে না, না একটা অন্য দেশ থেকে এসে একেবারে সংসার পেতে ফেলা, এখানকার মানে বাসিন্দা হয়ে যাওয়া, মানে স্থায়ী ঠিকানা করে ফেলা, ভোটার হয়ে যাওয়া, সরকারের সুযোগ সুবিধা সব নেওয়া, এটা তো হতে পারে না, না এটা তো মগের মুলুক না, ওপার থেকে এসে বসে যাব যা খুশি। এবং দেশের, আমাদের দেশের যে আইন আছে সেটাকে তো পারমিট করে না, না আইনে একটা আছে, একটা প্রবিধান দেওয়া হয়েছে সিএএ, দেখেছেন আপনারা, যারা ওপার থেকে ধর্মীয় অত্যাচারে আসছেন, ধর্মীয় অত্যাচারে, ইচ্ছে হলে চলে এলাম চলে এলাম ওটা না, ধর্মীয় অত্যাচারে যারা আসছেন তাদের কি একমাত্র স্থান দেবে, স্থান দেবে ভারত। নাও দিতে পারতো, কিন্তু ভারত একটা ওই দিক দিয়ে একটা উদারতা দেখিয়েছে ধর্মীয় অত্যাচারে।
তো ওপার থেকে এই কি মাহা মাহবুর দফাদার নাকি নাম দেখছিলাম, তার আবার ধর্মীয় অত্যাচার কি হবে সেখানে? বাংলাদেশ তো মুসলিম দেশ, সেখানে তো ধর্মীয় অত্যাচারে তাকে তো আসতে হবে না, অন্য অন্য ধান্দায় এসছেন, অন্য উদ্দেশ্য নিয়ে এসছেন, তো তাকে কেন জায়গা দেবে আমাদের দেশ? তাকে কেন জায়গা দেবে আমাদের দেশ? কিন্তু এখানকার ওই পার্টি তাদের স্বার্থে টাকা পয়সা হয়তো নিয়েছে, নেতারা নেত্রীরা নিয়ে ওই লোক সাজিয়ে বাড়ি থেকে ডকুমেন্ট নিয়ে ব্যাস বাবা মানে বাবা বানিয়ে দিয়েছেন, দিয়ে ভোটার কার্ড করে করে ফেলেছেন। তো এখন তিনি সব কিছুই এখানে পাচ্ছেন, ভোটার হয়ে গেছেন। তো এবার বাবার নজরে, মানে বাবা বলতে ওনার নজরে এসছে বিষয়টা, উনি বলছেন, ক্ষোভ উগড়ে দিচ্ছেন এবং ওনার আতঙ্ক আশঙ্কা সবই প্রকাশ করছেন। যে আতঙ্কবাদীও তো হতে পারে, সত্যিই তো, যে কেউ এসে একটা এখানকার আইডেন্টিটি নিয়ে কিছু এ হয়ে গেল। আর যখন সত্যি মানে কোনো কাণ্ডে ধরা পড়বেন তখন তো বাবার নাম হিসেবে রয়েছে, তাকেও তো ফাঁসতে হবে তো, বা তাকেও তো প্রশ্নের মুখে পড়তে হবে তো। তো যদি এই রকম হয়, ওনার বক্তব্য যে আমি মানে কোনোভাবে নেওয়া হয়েছে, উনি উনি স্বেচ্ছায় সব ডকুমেন্ট দিয়েছেন এটা বলতে চাইলেন না, যেটা এখন দেখতে পাচ্ছি। আমি জানি না পেছনে আবার কোনো হয়তো কেউ বলবেন এখন উনি এরকম করছেন, তখন হয়তো দিয়েছেন সব কিছু সজ্ঞানে, সেটা আরও ডিটেলস তদন্ত করলে মানে বোঝা যাবে। কিন্তু এখন তো প্রকাশ্যে অন্তত বলছেন, তো প্রকাশ্যে অন্তত তো বলছেন। আর এখানে সেখানে গেছেন গেছেন কেনই বা বাদ হয়নি, কেনই বা ব্যবস্থা হয়নি? যখন উনি বলছেন আমি বলেছি টলেছি, তো কেন কেন ব্যবস্থা হবে না, কিসের কারণে হবে না, কাদের প্রভাব? প্রশ্ন অনেক রয়েছে, প্রশ্ন অনেক রয়েছে। কিন্তু এটা তো পরিষ্কার হচ্ছে যখন মিডিয়ার সামনে উনি ওপেনলি বলছেন, গোপন মানে একেবারে দেখুন শুধু গোপন ক্যামেরা না, একেবারে প্রকাশ্যে ক্যামেরা অন, মাইক আছে সামনে, প্রকাশ্যে মানে সচেতনভাবে কথাগুলো বলছেন, সচেতনভাবে কথাগুলো বলছেন। তো এটাই তো ব্যাপার। এবং বসিরহাট, এটা বসিরহাট বলা হচ্ছে, তো তার মানে এবং ওই এলাকাতেও আমরা অনেক শুনেছি প্রচুর বাংলাদেশি স্থায়ী ঠিকানা করে ফেলেছেন, ওই বাবা কাকা সাজিয়ে বাবা ভাড়া নিয়ে সব আইডি কার্ড বানিয়ে ফেলেছেন। তো একটা উদাহরণ এটা এলো, তার মানে ওই যে দাবিটা উঠছিল প্রচুর বাংলাদেশি এখানে, তো সেটাকে কোথাও একটা মানে প্রমাণ করছে, প্রমাণ করছে। তবে দর্শক, আমি এই যে ফর্ম ফিল আপটা করা হয়েছে না, এখানে তো একটা নাম্বার দিতে হয়, ফোন নাম্বার, নিজের নাম্বারটা নাম্বারটাই দিতে হয় প্রথম দিকে, আমরা আমাদের নাম্বারই দিয়েছি। তো আমি ওই নাম্বারে ফোন করেছিলাম, আমি ওই নাম্বারে ফোন করেছিলাম দর্শক, যে দেখি ফোনটা কে কে ধরছেন। তো ফোনটা করার পরে কি কথা হলো দর্শক, একটু মানে কে ফোনটা তুলেছেন, কি কথা হয়েছে আমি একটু আপনাদেরকে শোনাই। দেখুন কার নাম্বার দেওয়া হয়েছে, একটু দেখুন।
হ্যালো।
হ্যালো, মাহাবুর দফাদার নেই?
না, ফোনটা তো ওনার না,
ওটা কার?
আমার ফোন।
ও কোথায় গেল?
জানি নে। কে আপনি?
তো এটা কি আপনি কে হন তাহলে ওর?
আমি সুমন্দির বউ।
সমন্দির বউ?
হুম।
আচ্ছা আচ্ছা, ওর নাম্বার নেই? ওর নিজের নাম্বার নেই?
না।
ওর একটা নাম্বার দিন না, ওকে একটু দরকার।
না, ওর নাম্বার আমার কাছে নেই।
ও, ও আসবে? কখন আসবে আপনার ওখানে?
আমাদের এখানে আসে না, ওদের বাড়ি আলাদা জায়গায় চলে গিয়েছে।
ও কোথায় বাড়ি তাহলে?
আপনি কে?
আরে আমি তো এ থেকে ফোন করছি, মানে এই ভোটের ওখান থেকে। তো আপনার নাম্বারটা তো দিয়েছে এখানে ফর্মে, সেই জন্যই তো আপনাকে ফোন করছি।
ও
এই যে এসআইআর এসআইআর হচ্ছে না, ওখানে তো আপনার নাম্বারটা দিয়েছে তো।
ও ও
তাহলে ও তাহলে ওর সঙ্গে কী করে যোগাযোগ করব? হ্যালো,
আমি জানি নে ও কোথায় গেছে।
তো আপনার নাম, এই নাম্বারটা তো আপনার, তো আপনাকে আপনার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে, আপনি জানেন না?
হ্যাঁ, নাম্বার দিয়েছে হয়তো ওর ফোনে কোনো হচ্ছে ব্যালেন্স ছিল না কি কি আমি।
ওর ওর বাড়ি কোথায় তাহলে?
ও ওই কটা বাড়ির থেকে দূরে। রে বাবা,
ও কি এখানেই বসিরহাটই থাকে না অন্য কোথাও বাড়ি?
এই বসিরহাটেই থাকে।
ও, ওর বাবার তাহলে নাম কি?
আমার মনে নেই তো।
আপনার কে কে হন ঠিক করে বলুন না।
বললাম তো আমি, ও নন্দার হয়, তা ওর বাপের নামটা মতো আমার
ওর কি হন আপনি? নন্দায়?
আমার নন্দাই হয়।
আচ্ছা, আপনার নন্দাই হয়। তো ওর ওর বাড়ি কি এখানে না বাংলাদেশ?
হুম,
কোথায়?
এখানে।
এখানে বাড়ি। তো ওই যে একজন যাকে বাবা বলেছেন জিয়াদ আলী দফাদার, ওর বক্তব্য যে আমার ছেলে না, উনি বলছেন আমার ছেলে না, তাহলে যার নাম দিয়েছে।
হুম। ওদের পারিবারিক ঝামেলা কি আমি কি বলবো বলেন দিনি।
তো তারপর খুব একটা উত্তর দিতে পারছিলেন না বলে আমি আর বেশি কথা বলিনি। বলি বললেন যে পারিবারিক ঝামেলা, আমি কি বলবো বলেন দেখি। তো উনি যেটা পরিচয় দিলেন যে বা মানে ওনার নন্দাই, মানে ননদের বর, মানে উনি হচ্ছেন সমন্দির বর, মানে স্ত্রী, ওনার নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। অদ্ভুত ব্যাপার, এসআইআর ফর্ম ফিল আপ করা হচ্ছে, ওনার নিজের নাম্বার নেই। আমি জানি না এই নাম্বারটা কার এক্স্যাক্টলি, নাকি ওনাকে দিয়ে চলে যাওয়া হয়েছে, নাকি পাশেই বসে রয়েছেন কে জানে। আমি জাস্ট ফোন করেছি না, নিজের ফোন ধরছেন না। এখানেই তো সন্দেহ, এখানেও সন্দেহ। বলছে উনি বললেন যে পারিবারিক ব্যাপার, বাবাকে ওই যে বাবা স্বীকার করছেন না, ওটা পারিবারিক ব্যাপার। কিন্তু একটা ফর্ম ফিল আপ করা হচ্ছে, এ যুগে ফোন নাম্বার নিজের নেই, এ যুগে নিজের ফোন নাম্বার নেই, সেটা কখনো হতে পারে? সেটা হতে পারে কখনো? কোথায় নন্দায় কি সমন্দির বইয়ের নাম্বারটা দিয়েছেন এসআইআর ফর্ম ফিল আপে? এগুলোই তো সন্দেহ আর বেশি করে তৈরি করে। যাই হোক, তদন্ত যারা করবেন তাদের দায়িত্বের মধ্যে পড়ে এগুলো খতিয়ে দেখা। তো সেসব কি উঠে আসবে আমি জানি না, কিন্তু যে চাঞ্চল্যকর একটা বক্তব্য বলতে পারি এসছে, এগুলোই বারে বারে প্রমাণ করছে যে কত বাংলাদেশি আমাদের রাজ্যে ঠিকানা তৈরি করে ফেলেছেন। এদেরকে উৎখাত করা প্রয়োজন রয়েছে, তাই না? চলতে পারে না এসব, চলতে পারে না। আমি জানি না এই শাসক কখনো এইসব বিষয়ে উদ্যোগ নেবে কিনা, এখনও সে অর্থে দেখি না, কিন্তু এগুলো চলবে না। দিন আসবে সবাইকে তাড়ানো হবে এখান থেকে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।